গতকাল রাত আনুমানিক 3টা 30 মিনিটের সময় ভোলার লালমোহন থানা ধলীগৌরনগর 2 নং ওয়ার্ড দালাল বাজার আগুন লেগে 4টি দোকান পুড়ে নিমিষে ছাই। অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা। তো যখন আগুন লেগেছে তখন আপনি কোথায় ছিলেন? যে
দোকানে। আমাদের বাজারে তো কোনো পহরাদার নাই আর কোনো কমিটিও ভাগ হয় নাই, এই কারণে আমাদের দোকান আমরা নিজেরাই পহরা দিতে হয়। তো গতকাল রাত্রে আমি দোকানে শুইছি, পরে আনুমানিক 3:30 বা 3:45 হইব, ওই সময় হঠাৎ করে ওই ঘরেতে আগুন এখানে ফুলকা পড়ছে, আমার উপরে সব টিউব আছিল, এটি সব টিউবের থেকে ধরছে, আর নিবাইতে পারিনি।
জি, আপনি কি দোকানের ভিতরে ছিলেন?
হ্যাঁ, আমি দোকানের ভিতরে ছিলাম।
তো আপনি বলতে পারছেন কিভাবে যে আগুন?
আমি যখন এটা পুরাটা হিট হয়ে গেছে রুম, শাটার ফালাই না তো পুরা রুম হিট হয়ে গেছে, তখন আমি উঠতে তাড়াতাড়ি বাইরে গেছি।
জি, আচ্ছা, আপনি দেখতেছেন আগুন জ্বলতেছে, আপনি ওইটা কোন সাইডে দেখছেন আগুন জ্বলতেছে?
আগুন জ্বলতে এই সাইডে
এই সাইডে আগুন জ্বলতেছে। আপনার দোকানে আনুমানিক কত টাকা মাল ছিল যে?
10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা। ঋণ টিন আছেন নাকি?
হ্যাঁ, ব্যাংক লোন আছে, ব্যাংকে আছে আর এনজিওতে আছে,
এনজিওতে আছেন। আচ্ছা, মোটামুটি কত টাকার মতো ঋণ আছেন যে?
প্রায় 4 লক্ষ টাকার মতো
4 লক্ষ টাকা। আর বাকিটা আপনার নিজের।
নিজে।
ব্যাপার হচ্ছে একটা দুঃখজনক ব্যাপার। আমরা দালাল বাজার যে বিদ্যুৎ সংক্রান্ত বিদ্যুৎ থেকে যে স্পর্শ হয়ে যে আগুনটা লেগেছিল, আসলে এটা রাত্রেবেলা হওয়াতে অনেক মানুষ আসতে লেট হয়ে গেছে। এখন তো আমরা যে ব্যবসায়ীদের পাশে তাদের শোকে শোকাহত হইয়া দুঃখে দুঃখী হয়ে আমরা চাচ্ছি আর কি যে উপরস্থ কোনো এ থেকে যদি এদেরকে আর্থিক সহযোগিতা করা যায় তাহলে এই ব্যবসায়িক ভাইরা একটু ব্যবসা সুন্দরভাবে করতে পারবে।
প্রথম ওই সাইডে সেলুনে লাগছে, ভোগ করা গেছে
আচ্ছা, আগুনের সূত্রটা কিভাবে হয়? যে
ইলেকট্রিক শর্টের থেকে মনে হয় না, প্রথম আগুন এখান থেকে সূত্র ইয়ে হয়েছে। আমি ছিলাম আর ওই সাইডে একজন দোকানদার, দুইজন বাড়িছি।
ইতিমধ্যে আগুনে দালাল বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী অনেক দোকান পুড়ে ছাই। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এই ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে কোনো রকমের সহযোগিতা না করে তাহলে ব্যবসায়ীরা নিশ্চিহ্ন হয়ে যাবে, আর অদূর ভবিষ্যতে ব্যবসা নিয়ে দাঁড়াবে তাদের এমন কোনো শক্তি নাই। পাশাপাশি সামনে একটি দোকান ফার্স হার্ডওয়্যার, তারপরে ইলেকট্রিক মালামাল সহ অনেক মালামাল ছিল, আনুমানিক 8 থেকে 10 লক্ষ টাকার মালামাল, সবগুলি পুরি ছাই। ওই দোকানদার দুই জায়গায় ঋণী আছে।
গতকাল রাত্রে যখন আগুন লেগেছে সবচেয়ে ভয়াবহ একটা ইয়া ছিল এখানে যে কম্প্রেসারের একটা মেশিন দেখছেন, তো এটা রায়হান ভাই যখন উনি দেখছে ওনার ঘরের ভিতরে আগুন জ্বলতেছে, যেহেতু ফার্সের দোকান, সেক্ষেত্রে ওনার ওখানে মানে আগুন দ্রুত ছড়ানোর জন্য অনেকগুলা কেমিক্যাল ছিল, কেমিক্যাল বলতে অনেকগুলা রং ছিল, রঙের সাথে যে কেমিক্যাল থাকে আপনারা জানেন যে সেখান থেকে যদি অগ্নিসূত্র হয় নিবানো সম্ভব হয় না দ্রুত। তো এখানে যে কম্প্রেসারের উনি মেশিনটা দেখছেন, উনি উইটে বলে সাথে সাথে আপনি কি বন্ধ করে দিচ্ছেন, ওইটা কম্প্রেসারের হাওয়া ছেড়ে দিচ্ছেন, হাওয়া ছেড়ে যাতে করে এখান থেকে আর কোনো মানে অক্সিজেনের
হ্যাঁ স্যার, অক্সিজেন যে না পা বা দুর্ঘটনা না ঘটে।
অনেক বেশি হইতে কষ্ট হলে।
পার্টসের একটা দোকান পুড়ে গেছে, তারপর এটা ছিল সেলুনের দোকান, তারপর এটা ভুসামালের দোকান ছিল। পরবর্তী যে দোকানটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা মালামাল রাখার জন্য একজন একটা স্টোর করছে, স্টোর এটা।
এটা গুদাম, গুদাম মালামাল
আর এখানে এটা হচ্ছে আপনার চাউলের গুদাম। আপনি যখন দেখেছেন যে আগুন লেগে গেছে তখন চাউল এখানে ছিল, তারপরে এখান থেকে সরাই নিয়েছেন অন্যখানে।